এই ভিডিওটা লাস্ট অবধি দেখবেন, তবে বেশি মজা পাবেন। একটু দেখা ছাড়লে গেলে ভিডিওটা দেখে কিছু বুঝতে পারবো না। আমরা কমপক্ষে শিয়ালদাহা কিন্তু পশ্চিমবঙ্গের আজর পাজর থেকে সবাই যায়, কিন্তু এই বিষয়গুলো কারুর জানা নাই যে শিয়ালদাহার আজর পাজরে রাত্রেবেলা কত কি হয়। তো এই বিষয় নিয়েই কিন্তু ভিডিওটাতে সম্পূর্ণ ইন্টারেস্টিং ব্যাপার আছে। আপনি ভিডিওটা সম্পূর্ণ দেখেন, তবে ইন্টারেস্টিং ব্যাপারটা আরও বুঝতে পারবেন। এই ভিডিওতে ফলের মার্কেটে কি কি ইন্টারেস্টিং ব্যাপার আছে, কত সস্তাতে ফল পাওয়া যাচ্ছে এখানে বুঝতে পারবেন। জলের দামে ফলের রস যেটা কথা আছে, সেরকমই জলের দামে ফল পাওয়া যায় হোলসেল মার্কেটে। তবে পশ্চিমবাংলার মধ্যে সবচেয়ে বড় যদি হোলসেল মার্কেট বলা যায় তো শিয়ালদাহাই হোলসেল মার্কেটটাকেই বলা যাবে, কারণ এত বড় ফলের হোলসেল মার্কেট কোনো জায়গাতে দেখা খুব কমই পাওয়া যাচ্ছে। আপনি যেদিকেই নজর করবেন শুধু ডালি আর ডালি, ফলেরই ডালি। আর এখানে সব কিন্তু হোলসেল রেটেই বিক্রি হচ্ছে, খুচরোতে বিক্রি কম হচ্ছে। আপনি খুচরোতে দেবেন না, যেহেতু পুরো রাত্রের মার্কেট এটা, মানে সম্পূর্ণ রাত হয়েছে আর সবাই জেগে উঠেছে। আমরা বলি কলকাতা শহর রাত হলেই জেগে উঠে, ঘুমায় না। শহরে দেখি কলকাতাতে ব্যবসায়িকরা কোনোদিন ঘুমায় না, কারণ তারা এখান থেকে নিয়ে রাত্রে মাল ক্রয় করে আর দিনের বেলা নিজের গন্তব্যে গিয়ে ব্যবসা করে। এখানে রাত্রে ছাড়া দিনে কোনোদিন হোলসেল মার্কেট হয় না, কারণ সবারও নিজস্ব একটা না একটা দোকান আছে, তারা ওখানে গিয়ে কিন্তু নিজস্ব দোকানদারি করবে। তো এই জায়গাটাতে রাত 12টার পর থেকে নিয়ে স্টার্ট হয়ে যায় হোলসেল মার্কেট। এই মার্কেট চলে প্রায় কমপক্ষে সকাল 6টা অবধি, মানে 6টার আগেই কমপ্লিট হয়ে যায়, কারণ 6টা বাজলে গেলেই শিয়ালদাহায় প্যাসেঞ্জারের গতি বেড়ে যায়, লোকালগুলো সব ঢুকতে লেগে যায়, তাই প্যাসেঞ্জারের গতি বেড়ে যায়। এমনিতে 5টাতেই প্যাসেঞ্জারের গতি বেড়ে যায়, অনেক দূরপাল্লার গাড়ি ঢুকতে লেগে যায় শিয়ালদাহায়, তাই প্যাসেঞ্জারের গতি বেড়ে যায়। তো 5টা বাজতে বাজতে ব্যবসা কিন্তু গোটাইবার স্টার্ট করে দেয়। 150, 30, 20, 20 এরকমের রেটে ফল। পাপিতাগুলো তো 20 টাকা কেজি, বেদানাগুলো 75 থেকে 80 টাকা কেজি, আপেলগুলো 50, 55, এখন বৈরের সিজন চলছে, বৈরের গেলা কুল যেমন বলে, এগুলো তোমার 100 টাকা পাল্লা। পুরো শিয়ালদাহ চত্বর ফলে ভরে আছে। আপনি এ জায়গায় গিয়ে কোনোদিন যদি রাত্রে আসেন তো শিয়ালদাহ এই ফলের মার্কেট একটু ঘুরে দেখবেন। পুরো ইন্টারেস্টিং ব্যাপার, আপনার জীবনে একটা অভিজ্ঞতা হবে যে হোলসেল মার্কেটে কীরকম রেটে ফল পাওয়া যায় আর রিটেল মার্কেটে কীরকম রেটে পাওয়া যায়। কিন্তু এই অভিজ্ঞতাটা কিন্তু হয়ে যাবে। আমরা বিশেষ কোনো না কোনো কাজে শিয়ালদাহ যাই। আমরা ভোরবেলা, উত্তরবঙ্গ হলে তো বেশিরভাগ ভোরবেলায় যাই, দক্ষিণবঙ্গেরও বেশিরভাগ ট্রেন ভোরবেলায় শিয়ালদাহায় আসে। তো এই শিয়ালদাহাতে কিন্তু আপনি অভিজ্ঞতা করতে পারেন ফলের মার্কেট। কিন্তু তার পাঁজরেও কিন্তু বড় বড় মার্কেট আছে, সবজির মার্কেট আছে, তার একটু দূরে যাওয়া তো মাছের বাজার আছে। কিন্তু পুরো শিয়ালদাহ কিন্তু রাত্রে ঘুমায় না, পুরো শিয়ালদাহ কিন্তু হোলসেল মার্কেট চলে রাত্রে। যেমন খিদিরপুর ফেন্সি, মাটিয়াবুরুজ এ সাইডে কিন্তু কাপড়ের মার্কেট চলে, সেরকম কিন্তু শিয়ালদাহাতে ফলের মার্কেট চলে, সবজির মার্কেট চলে, মাছের মার্কেট চলে।